বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলির সাথে একটা জিনিস মিশিয়ে লাগিয়ে নিলেই আপনাদের মুখ ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যাবে। পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করানোর কোনো প্রয়োজন পড়বে না, খরচা হবে মাত্র পাঁচ টাকা। তো বন্ধুরা, এই টোটকাটি কিভাবে তৈরি করে ইউজ করতে হবে আর লাইভ রেজাল্টও এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ফেয়ার অ্যান্ড লাভলি। এখানে আমি এক প্যাকেট মানে এক পাউচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি। আর এই এক প্যাকেট পুরো প্যাকেটের ইউজ করার প্রয়োজন পড়বে না, একজনের জন্য হাফ প্যাকেট ফেয়ার অ্যান্ড লাভলির দরকার পড়বে। এবার আমাদের এই টোটকাটি তৈরি করার জন্য নিয়ে নিতে হবে একটা বাটি, যেটা কাঁচের হওয়া চাই, প্লাস্টিকের বাটি নেবেন না, স্টিলের নিলেও নিতে পারেন, তবে কাঁচের বাটি নিলে সবচেয়ে বেশি ভালো হয়। এবার কি করব, half packet fair and lovely এই কাঁচের বাটির মধ্যে আমি দেখুন নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এবার কি করব, এক এক করে বাকি জিনিসগুলো আমাদের মিশিয়ে দিতে হবে। এবার আমাদের তারপরে নিয়ে নিতে হবে পাতিলেবু। তো পাতিলেবুটাকে অর্ধেক কেটে হাফ চামচ মতো পাতিলেবুর রস ফেয়ার অ্যান্ড লাভলির সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। তো যেই দেখবেন এই পাতিলেবুর রসটা যখন ফেয়ার অ্যান্ড লাভলির সাথে আমরা মেশাবো, তখন দেখবেন এই ফেয়ার অ্যান্ড লাভলিটা না একদম ফেটে ফেটে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম ছানা কাটার মতো হয়ে যাবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই টোটকার জন্য ফেয়ার অ্যান্ড লাভলিটাকে আমাদের ছানা কাটার মতো কনসিস্টেন্সিতে করে নিতে হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আমি আপনাদের একটু হাতে তুলে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ছানা কাটার মতো হয়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবার কিন্তু আরও কয়েকটি জিনিস এর সাথে আমাদের মেশাতে হবে। তো তারপরে বন্ধুরা নিয়ে নিতে হবে হলুদ। তো যদি কস্তুরি হলুদ থাকে তাহলে খুব ভালো কথা। কস্তুরি হলুদের ইউজ করলে কি হবে, হলুদটা না আমাদের মুখের মধ্যে মানে হলুদ ভাবটা আনবে না। আর যদি রান্নায় আমরা যে হলুদ ইউজ করি সেটা খুব বেশি ইউজ করলে আমাদের মুখের মধ্যে হলুদ ভাবটা চলে আসবে। তাই আমি দু চিমটে মতো হলুদ গুঁড়ো নিয়েছি আর ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, হলুদ আমরা প্রত্যেকেই জানি আমাদের রং ফর্সা করতে খুব সাহায্যকারী। তারপরে বন্ধুরা নিয়ে নিতে হবে কাঁচা দুধ। এখানে কাঁচা দুধেরই ইউজ করতে হবে, কারণ কাঁচা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। আর ল্যাকটিক অ্যাসিড আমাদের মুখের ত্বককে টান টান করতে সাহায্য করে, মুখকে উজ্জ্বল করতে সাহায্য করে। তারই সাথে সাথে মুখের মধ্যে যে ছোটো ছোটো পোর্স থাকে, পোর্সের মধ্যে জমে থাকা নোংরাগুলোকে পরিষ্কার করতে সাহায্যকারী, ঠিক আছে? তো ভালো করে সবগুলো জিনিস মিশিয়ে নেওয়ার পরেই টোটকাটি তৈরি হয়ে গেছে। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা আলু। তো এখানে আমি একটা কাঁচা আলু নিয়েছি, আর কাঁচা আলুটাকে দেখুন অর্ধেক টুকরোভাবে কেটে নিয়েছি। এবার অনেকগুলো না ছিদ্র করে নিচ্ছি ছোট ছোট চাকুর সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেবেন যাতে আলুর রসটা খুব সহজেই বেরিয়ে আসে। এবার কি করব, এই আলুর সাথে আমাদের মিশিয়ে দিতে হবে দারুণ একটা উপকারী জিনিস, সেটা হচ্ছে ফিটকারি। হ্যাঁ বন্ধুরা, ফিটকারি মানে অনেকে বুঝতে পারে না, ফিটকারি মানে অ্যালাম। বন্ধুরা, এই ফিটকারি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা উপকরণ। তো ফিটকারি পাউডার যদি আপনার কাছে থাকে খুব ভালো কথা, যদি না থাকে তাহলে গুঁড়ো করে পাউডার করে নেবেন। আমি সেটাই করেছি, গুঁড়ো করে পাউডার করে এবার দেখুন আলুর ওপরে মিশিয়ে দিচ্ছি। ফিটকারির ইউজ করাতে বন্ধুরা আপনাদের মুখের যে চামড়া, সেই চামড়ার টান হবে, মানে মুখের চাম কুঁচকে যাওয়া চামড়াগুলো টান টান হবে। আর এমনিতে ফেসিয়াল করার সময় মুখের চামড়া যদি টান হয়ে যায় তাহলে দেখবেন মুখটা খুব গ্লোয়িং হয়ে থাকে। তাছাড়াও মুখের মধ্যে দাগ ছোপ মেচেতার দাগও কিন্তু ফিটকারির সাহায্যে খুব সহজেই রিমুভ হয়ে যায়। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণের কফি। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা কিনা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে থাকে, ঠিক আছে। তারপরে আবারও কিন্তু আমাদের নিয়ে নিতে হবে দুধ। তো এখানে সামান্য পরিমাণের আমি কাঁচা দুধটাই নিয়েছি। দুধটা নিয়ে এবার না ভালো করে সবগুলো জিনিস মিশিয়ে নেওয়া হলো। এটার সাহায্যে আমরা খুব সুন্দর মতো করে স্ক্রাব করতে পারবো। ফিটকারি যেহেতু বন্ধুরা একটা খুব সুন্দর মতো ন্যাচারাল স্ক্রাব, যার ফলে আমরা খুব সহজেই স্ক্রাব করে নিতে পারবো। দেখুন সবগুলো জিনিস মেশানোর পরে এবার এই স্ক্রাবটাও তৈরি হয়ে গেছে। আর টোটকাটি, দুটোই টোটকা আমরা কিভাবে অ্যাপ্লাই করব চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা প্রথমেই দেখে নিন আমার মুখের অবস্থা কীরকম। মুখের মধ্যে প্রচুর ট্যান পড়ে গেছে, মুখ কালো হয়ে গেছে। বন্ধুরা বাড়িতে অনুষ্ঠান ছিল আর বারবার বাজার যেতে হচ্ছিল, আর যার ফলে রোদ্রে আমার মুখ পুড়ে গেছে। হাতের কালার আর মুখের কালার দেখে আপনারা বুঝতেই পারছেন মুখের মধ্যে কী রকম পরিমাণে ট্যান বসে রয়েছে। আমরা যদি এখন পার্লারে যাই আর পার্লারে গিয়ে ডিটেন ফেসিয়াল বা একটা ভালো ফেসিয়াল নিতে যাই তাহলে এক থেকে দেড় হাজার টাকা খরচা হয়ে যাবে। কোনো দরকার নেই, বাড়িতে বসে বাড়ি বাড়ির তৈরি জিনিস দিয়েই আমরা ট্যান রিমুভ করতে পারবো খুবই সহজে। এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন তাহলেই বুঝতে পারবেন। লাইভ রেজাল্ট শেয়ার করব। তো প্রথমেই দেখুন বন্ধুরা, আলু দিয়ে যে স্ক্রাবটা তৈরি করেছিলাম সেই স্ক্রাবটাকে আমরা ভালোর মতো করে মুখের মধ্যে ঘষে নেবো। এতে কি হবে, খুব সুন্দর মতো স্ক্রাব হওয়ার ফলে সিক্সটি পারসেন্ট ট্যান এখনই রিমুভ হয়ে যায়, ডেড সেল রিমুভ হয়ে যায়, যার ফলে মুখের মধ্যে খুব সুন্দর একটা গ্লো এসে যায়। তবে বন্ধুরা এখনও কিন্তু গ্লো পেতে বাকি আছে। তো যে দেখবেন স্ক্রাবটা হয়ে গেছে, তো ভিজে কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে একটু শুকিয়ে নেবেন স্কিনটাকে। তারপরে যে মিশ্রণটি আমরা রেডি করে রেখেছিলাম ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে, সেই মিশ্রণটিকে এবার পুরো মুখে ভালো মতো করে লাগিয়ে নিতে হবে। আর এটা লাগানোর সময় অবশ্যই মনে রাখবেন চোখের সাইডগুলো বা চোখের তলায় একদমই যাতে না লাগে। যেহেতু বন্ধুরা ফেয়ার অ্যান্ড লাভলির ইউজ করা হয়েছে তাই আমরা চোখের এরিয়া বাদ দিয়েই পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব। আর দশ মিনিটের জন্য শুকোতে দিতে হবে, খুব বেশি ড্রাই করলে হবে না। যেই দেখবেন দশ মিনিট হালকা একটু শুকিয়ে গেছে তখন এবার হালকা করে মাসাজ করব। তো বন্ধুরা এই মাসাজটাই হচ্ছে মেন, কারণ মাসাজের সাহায্যে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে মুখের মধ্যে খুব সুন্দর গ্লো আসে।
আর মুখের চামড়াটাও টান টান হয়। পার্লারে গিয়ে যখন আমরা ফেসিয়াল করাই তখনও বন্ধুরা আপনারা দেখে থাকবেন এইভাবেই মাসাজ করে থাকে, যার ফলে মুখের মধ্যে খুব ভালো গ্লো এসে থাকে আর মুখের চামড়াটা অবশ্যই টান টান হয়ে যাওয়ার ফলে আমাদের স্কিনটা একদম ফ্রেশ লাগে। তাই বন্ধুরা এই যে স্টেপগুলো আমি আপনাদের বলে দিচ্ছি এই স্টেপগুলো অবশ্যই ফলো করবেন, দেখবেন আপনাদের মুখে থাকা যত ট্যান পরিষ্কার হয়ে মুখের মধ্যে খুব সুন্দর একটা ইনস্ট্যান্ট গ্লো এসে যাবে। হঠাৎ করে কোথাও অনুষ্ঠান বাড়ি যেতে হবে বা বার্থডে পার্টিতে যেতে হবে, পার্লারে যাওয়ার কোনো টাইম নেই, তখন চটজলদি এমার্জেন্সি টাইমে এই ফেসিয়ালটি করে আপনারা খুব সহজেই বাড়িতে বসে গ্লো পেতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি অনেকগুলো স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তো এই স্টেপগুলো অবশ্যই করবেন আর খুব চটজলদি এই টোটকাটি তৈরি হয়ে যায়। ঠিক আছে, এবার দেখুন বন্ধুরা মাসাজ কমপ্লিট হয়ে গেছে। এবার মুখটাকে না একদম ভিজে কাপড় দিয়ে মুছতে হবে, তবে গরম জলের মধ্যে কাপড়টাকে নিংড়ে তারপরে ভিজে কাপড় দিয়ে মুছবেন, এতে খুব ভালো মতো পরিষ্কার হবে। তো দেখুন বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মুখ মোছার সাথে সাথেই দেখতে পাচ্ছেন অসম্ভব গ্লো, তারই সাথে সাথে যত ট্যান ছিল সব কিন্তু একদমই রিমুভ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের কালার মুখের কালার কিন্তু এক হয়ে গেছে। এবার কাপড় দিয়ে যখন দেখবেন ভালো মতো করে মুখটা মোছা হয়ে গেছে, তারপর কিন্তু জল দিয়ে মুখটাকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। চলুন মুখটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মুখের মধ্যে অসম্ভব গ্লো, ইনস্ট্যান্ট গ্লো এসে যায়। এই ফেসিয়ালটি করার পরে মুখটা সফট হয়ে যায়, মুখের চামড়াগুলো খুব টান টান হয়ে যায়, যার ফলে খুব গ্লোয়িং আর ইয়াং মনে হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনার কত সুন্দর মতো গ্লো এসেছে, যত ট্যান ছিল রিমুভ হয়ে গেছে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।